এই মুহূর্তের সব থেকে বড় খবর, ফির রেকর্ড ভেঙে দিল সোনা ও রূপোর দাম। সোনা ও রূপোর দাম নিয়ে বড় খবর বেরিয়ে এলো আজ। আজ বাজার খুলতে রেকর্ড হারে পরিবর্তন হয়ে গেল সোনা ও রূপোর দাম। অবশেষে এবার কি হাসি ফুটতে চলেছে মধ্যবিত্তদের মুখে? তার কারণ গত মাসে সোনা ও রূপোর দামটি কিন্তু প্রচুর হারে বেড়ে গিয়েছিল, যে কারণে সোনা কেনা দুষ্কর হয়ে উঠেছিল সাধারণ মানুষের কাছে। তবে আজ বাজার খুলতে সোনা ও রূপোর দাম ভেঙে দিয়েছে সমস্ত পেছনের রেকর্ড। আজ আপনার পরিবর্তন হয়েছে আঠেরো ক্যারেট সোনার দাম, বাইশ ক্যারেট সোনার দাম এবং চব্বিশ ক্যারেট সোনার দাম। এই তিনটি সোনারই দাম কিন্তু আজ রেকর্ড হারে পরিবর্তন হয়েছে এবং সোনার পাশাপাশি আজ আপনার পরিবর্তন হয়েছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শক, বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কত রয়েছে এবং কি খবর শুনিয়েছেন জুয়েলার অ্যাসোসিয়েশন সাধারণ মানুষদের জন্য। এছাড়াও আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকের ডেটে সমস্ত রকম ট্যাক্স বা জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। যদি আজ আপনারা কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যান তাহলে আজকের ডেটে আপনার জন্য এক ভরি সোনার দাম কত টাকা পড়বে, বিস্তারিত কিন্তু এই খবরটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে এই হলুদ ধাতুর দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন, সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করবে এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি যদি পেতে হয় প্রত্যেক দিন অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু রূপোর দামটি দেখে নেবো যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তবে রূপোর দামটি জানানোর আগে আপনাদেরকে রূপোর সাত দিনের হিস্টোরিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে গত সাত দিন রূপোর দামটি কেমন ছিল। তো দেখুন, গত সাত দিন কিন্তু রূপোর দামটি লাগাতার কমতে দেখা গিয়েছে। পরপর সাত দিনে কিন্তু রূপোর দামটি অনেকটাই কমে গিয়েছে। তবে সাত দিনের পর আজ কিন্তু রূপোর দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে আপনার একশো দশ টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এক হাজার একশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে আপনার এগারো হাজার টাকা এবং আজকে বাজারে এক কিলোর উপর দাম রয়েছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর দামের ক্ষেত্রে প্রতি গ্রামে দু টাকা তিরিশ পয়সা করে বাড়তে দেখা গিয়েছে এবং আজকে কেজি পিছু দুই হাজার তিনশো টাকা বাড়তে দেখা গিয়েছে রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে সোনার দাম কত রয়েছে। আমরা প্রত্যেকটি ক্যারেট অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি ক্যারেটের সোনার দামটি আমরা জেনে নেবো যে আজকে বাজারে এই তিনটি ক্যারেটের সোনার দাম কত রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে গত সাত দিনের সোনার দামটি দেখিয়ে দিই যে গত সাত দিন সোনার দাম কেমন ছিল। তো দেখুন সুপ্রিয় দর্শক, গত সাত দিন ধরে সোনার দামটি কিন্তু লাগাতার কমতে দেখা গিয়েছে। গত সাত দিনে প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম।
তবে গত সাত দিনের পর আজ কিন্তু সোনার দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে ছিয়াশি টাকা দাম বেড়ে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার তিনশো আশি টাকা এবং আজকে বাজারে আটশো ষাট টাকা দাম বেড়ে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার তিয়াত্তর হাজার আটশো টাকা এবং আজকে বাজারে আট হাজার ছশো টাকা দাম বেড়ে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ আটত্রিশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে ছিয়াশি টাকা করে বাড়তে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে আপনার আট হাজার ছশো টাকা বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে যে আঠেরো ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছে তা কিন্তু গত সাত দিনের পর। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে বাইশ ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। অনেকেই আপনারা প্রশ্ন করেন যে কোন সোনাটিতে আপনার কত পার্সেন্ট খাদ মেশানো হয়। তো দেখুন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয়। আর চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর সোনা, অর্থাৎ এ সোনাটিতে আপনার এক পার্সেন্টও খাদ মেশানো হয় না। তো আসুন এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই বাইশ ক্যারেট সোনার দামটি কিন্তু গত সাত দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত সাত দিনের পর আজ কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে একশো পাঁচ টাকা দাম বেড়ে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার কুড়ি টাকা এবং আজকে বাজারে এক হাজার পঞ্চাশ টাকা দাম বেড়ে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নব্বই হাজার দুশো টাকা এবং আজকে বাজারে দশ হাজার পাঁচশো টাকা দাম বেড়ে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ দুই হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো পাঁচ টাকা করে বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও কিন্তু গত সাত দিন ধরে লাগাতার কমতে দেখা গিয়েছিল। গত সাত দিনের পর আজ কিন্তু চব্বিশ ক্যারেট সোনার দামটি বাড়তে দেখা গিয়েছে। যেমন আজকে বাজারে একশো চোদ্দো টাকা দাম বেড়ে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় হাজার আটশো চল্লিশ টাকা এবং আজকে বাজারে এক হাজার একশো চল্লিশ টাকা দাম বেড়ে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার আটানব্বই হাজার চারশো টাকা এবং আজকে বাজারে এগারো হাজার চারশো টাকা দাম বেড়ে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ চুরাশি হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে একশো চোদ্দো টাকা করে বাড়তে দেখা গিয়েছে। অর্থাৎ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দাম কিন্তু গত সাত দিনের পর আজ কিন্তু কিছুটা করে বাড়তে দেখা গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এখনও কিন্তু সোনার দামটি গত মাসের তুলনায় এখনও অবধি সোনার দামটি কমই আছে। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন, এখন কিন্তু আপনারা সোনা কিনতে পারেন। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে দেখে নেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ পাঁচ হাজার দুশো ন টাকা।